আবহাওয়া দপ্তরের পূর্বাভাস মতোই দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় শুরু হয়েছে বৃষ্টিপাত। গতকাল থেকেই একাধিক জেলায় বৃষ্টিপাত এবং শিলাবৃষ্টির জেরে জনজীবনে প্রভাব পড়তে শুরু করেছে। আজ সকাল থেকেই বাঁকুড়া সহ দক্ষিণবঙ্গের একাধিক জেলায় দফায় দফায় বৃষ্টিপাতের ফলে চিন্তা বেড়েছে কৃষকদের। আলু চাষিরা যেমন চাষের ক্ষতির আশঙ্কা করছেন, ঠিক তেমনই এই বৃষ্টির ফলে সবজি চাষিরাও ব্যাপক ক্ষতির আশঙ্কা করছেন। বাঁকুড়া জেলার ইন্দাস এলাকার চাষিরা বলেন, বৃষ্টির জলে আলু এমনিতেই টেকে না, এরপরে আবার বৃষ্টি হয় তাহলে প্রচুর ক্ষতি হয়ে যাবে, কারণ জমি থেকে আলু এখনো তোলা হয়নি। এদিকে আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী আগামী রবিবার পর্যন্ত বৃষ্টি হওয়ার আশঙ্কা থাকছে। আর যদি সত্যিই আগামী রবিবার পর্যন্ত বৃষ্টি হয় তাহলে আলু প্রচুর ক্ষতি হবে, চাষিরা না খেতে পেয়ে মারা যাবে।
এই যে বৃষ্টিটা হলো আজকে, কতটা ক্ষতি হয়েছে?
প্রচুর ক্ষতি হয়ে গেছে, আলু, পেঁয়াজ, সবজির ওপরে যা কিছু ছিল প্রচণ্ড ক্ষতি হয়ে গেছে। যে বৃষ্টিটাই হয়েছে মানে এই আলু আর রাখা যাবে না। আকাশের বৃষ্টি আলু এমনি টিকে না কো, বেশিরভাগ পচে যায়। হ্যাঁ, তাই চারিদিকে বড়ো চাষ আছে, জল তো এমনি টানছে না, জমিতে এমনি রসে রয়েছে না।
আলু ছাড়াও আর কি কি ফসলের ক্ষতি হলো বলুন?
আলু আছে, পেঁয়াজ আছে, ধরো ওই মুগ, মুসুর ডাল যেসব আছে, এই সব জিনিস আছে এখন আমাদের এখানে।
আরও তো অনেকে সর্ষে চাষ করেছিল, কেউ কেউ গম,
হ্যাঁ, সর্ষে টর্ষে তো প্রায় কাটা হয়েই এসছে, কিছু কিছু হয়তো দু চারটে চাষির আছে।
আরও যারা সবজি চাষ করেছিল টমেটো থেকে শুরু করে বা পেঁয়াজ।
আর টমেটো ফমেটো আমাদের এখানে খুব একটা পরিমাণে বেশি হয় না, তবে অল্প পরিমাণে হয়। হ্যাঁ, সেগুলো তো সব নষ্টই হবে।
বৃষ্টিতে কি আলুর জমিতে আহ, জল জমেছে?
প্রচুর, হ্যাঁ প্রচুর জল। এই তো দেখো না, মানে যখন থেকে বৃষ্টি নেমেছে ভিজে ভিজে আহ, সব কাটা হয়েছে, দিয়ে মারা হচ্ছে, মানে জলটাকে নিকাশ করা হচ্ছে।
তাহলে আলু কি কতদিন পর তোলা হতে পারে বা এখন কি কোনো
এ বাত হলেই তুলতে হবে, তা নাহলে তো সব পচে যাবে।
আলুর দাম কেমন এখন?
আলুর দাম কোথায়, জলের দাম এখন।
তাহলে এই যে বৃষ্টিতে ভিজে গেল, তারপরে কি আর আহ, সেরকম দাম পাওয়া যাবে বলে মনে হচ্ছে?
না না, আলুর আবার দাম পাওয়া যায় নাকি? ব্যাপক হারে আলু চাষ হয়েছে, আলুর দাম পাওয়া যাবে না।
দেখেন, আলু তো আমাদের এখনও ওঠেনি জমি থেকে। আলু প্রায় ওঠার মুখে ধরুন, এখনও নাই নাই করে ফাল্গুন মাসের প্রায় শেষের দিক পর্যন্ত সময় লাগবে আমাদের আলু তুলতে। অতএব এই অকাল বৃষ্টির জন্য আমাদের চাষিদের মাথায় হাত পড়ে গেছে। দেখুন, আলিপুর আবহাওয়া দপ্তর আপনার রবিবার পর্যন্ত বৃষ্টির পূর্বাভাস দিয়েছে, তাতে করে আমাদের গ্রামীণ যে আলু, সেই আলু তো আমরা তুলে উঠতে পারিনি। তো তাতে করে এখন আমাদের এই দফায় দফায় বৃষ্টির কারণে আমাদের আলু যে শেষ পর্যন্ত কীভাবে আমরা তুলতে পারবো কি তুলতে পারবো না সেটা এখন বুঝতে পারছি না। তো এতে করে আমাদের এক কথায় চাষিদের মাথায় হাত পড়ে গেছে এবং এটা একটা চরম ক্ষতি বলে মনে করছি। শুধু এটা নয়, ধরুন আমাদের সর্ষে চাষ, সর্ষে চাষও ধরুন আমরা হয়তো লাস্ট সেচ সেচ দিয়েছি দু চার দিনের মধ্যেই, তারপরে এই বৃষ্টিটা পেলো, মানে এই সর্ষেরও এক প্রকার প্রচুর পরিমাণে ক্ষতি।
খুব চিন্তায় আছি, কারণ দেখুন যেখানে যা টাকা পয়সা ছিল, ধরুন আমরা চাষিবাসী মানুষ, সে সমস্ত টাকা পয়সা ধরুন খরচা খরচি করে তো আমরা এই চাষগুলোকে মানে তুলবো বা পরিচর্যা করে শেষ করব, এরকম একটা পরিকল্পনা আছে। তো ধরুন যদি এরকম দফায় দফায় বৃষ্টির জেরে আমরা পড়ি, তাহলে তো আমাদের একটা চরম ক্ষতি বা সর্বনাশ তো একশো বারই। এখন সরকারের কাছ থেকে বলতে দেখুন, সরকারের কিছু কেমন সময় তো ধরুন আমরা লোন নিই, তো কিছু কেমন সময় চাষবাসগুলো করি। আশা ছিল এই আলু তুলে বলুন, সর্ষে তুলে বলুন, এগুলো কত কেনা বেচা করার পরে হয়তো সরকারের ঋণ পরিশোধ করে অবশিষ্ট যেটা হয়তো আমাদের থাকতো সেটা নিয়ে হয়তো আমরা অন্যান্য কিছু পরিকল্পনা বা অন্যান্য চিন্তাভাবনা করতাম। কিন্তু সরকারের কাছে দফায় দফায় ঋণের কথা ভাবতে গেলে সে তো আমাদের ঋণের পাল্লাটা ভারী হয়ে যাবে না। তাহলে আমরা সরকারের কাছে আমরা ঋণমুক্ত হব কখন? তাহলে ঋণমুক্ত করবো কীভাবে?
পশ্চিমবঙ্গ সরকার অনুমোদিত স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দামোদর হেলথ কেয়ার। এখানে রয়েছে semi modular O T, O P D, general medicine, gynaecology, gyno surgery, general surgery, orthopaedic surgery, E N T surgery, advance physiotherapy clinic, medicine বিভাগ, অ্যাডভান্স ডায়াগনোসিস সেন্টার সহ নানান পরিষেবা রয়েছে। চব্বিশ ঘন্টা লিফট পরিষেবা, এছাড়াও চব্বিশ ঘন্টায় থাকছে অ্যাম্বুলেন্স পরিষেবা, সাথে মেডিকেল ইন্স্যুরেন্সের মতো প্রয়োজনীয় সুবিধাও। এছাড়াও রয়েছে ওষুধের দোকান। ঠিকানা মিলমোড়, কোতুলপুর, বাঁকুড়া। Phone number nine four seven five two four zero two eight zero অথবা ফোন করুন nine four seven five two four zero two nine zero এবং nine six four seven one eight zero one double zero এই নাম্বারে।